আজ বৃষ্টির পূর্বাভাস রাজ্যের একাধিক জেলায়। এদিন দক্ষিণবঙ্গের পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেও। এর মধ্যে বিকেলের দিকে কোথাও কোথাও আজ কালবৈশাখীর মতো পরিস্থিতি হতে পারে বলেই পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া দপ্তর। তবে এই পূর্বাভাস অনুযায়ী আজ কোন কোন জেলায় রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা, এই বিষয় নিয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে সম্পূর্ণ বিস্তারিত জেনে নেব আবহাওয়ার লাইভ আপডেট থেকে। বেশ কিছুদিন ধরে টানা ভিজছে রাজ্য, আজও বৃষ্টির পূর্বাভাস রয়েছে রাজ্যের একাধিক জেলায়। রবিবার ছুটির দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ রয়েছে বৃষ্টির পূর্বাভাস। তবে এদিন বৃষ্টি হলেও আগের থেকে তার দাপট অনেকটাই কম হবে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই আজ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। আজ মূলত বজ্রপাত সহ বৃষ্টিপাত হতে পারে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা জেলাতে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজ্যের সব জেলাতেই। আগামীকাল বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা কেবলমাত্র দক্ষিণবঙ্গের নদিয়া এবং মুর্শিদাবাদে, বাকি জেলায় মোটামুটি শুকনোই থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, একটি নিম্নচাপ অক্ষরেখা ও বাংলাদেশে অবস্থিত ঘূর্ণাবর্তের জেরে ঝড় বৃষ্টি চলছে রাজ্যের একাধিক জেলায়। হাওয়া অফিস জানাচ্ছে, সোমবার পর্যন্ত বৃষ্টি হলেও মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতি হবে। বুধবার থেকে ঝড় বৃষ্টির প্রকোপ কমবে, তারপরই ধীরে ধীরে বাড়বে রাজ্যের তাপমাত্রা, সঙ্গে ফিরবে অস্বস্তিকর গরম। উত্তরবঙ্গে বৃষ্টি চলছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝোড়ো হাওয়া বইতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে। আজ মূলত ভিজতে পারে জলপাইগুড়ি ও কোচবিহার। উত্তরবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি চলবে বুধবার পর্যন্ত। এর সাথে এবার আমরা নজর রাখব আবহাওয়া দপ্তরের লাইভ আপডেটে। আমরা এই মুহূর্তে রয়েছি উইন্ডির লাইভ আপডেট পেজে, যেখানে দেখতে পাচ্ছেন বজ্রগর্ভ মেঘ কোথায় কোথায় রয়েছে, সেই লাইভ আপডেটটা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। দেখুন, কলকাতার এই পাশটায় কিন্তু দেখতে পাচ্ছেন খড়গপুর, জামশেদপুর, বালাসোর, দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো, ভুবনেশ্বর কলকাতার পাশেই, কিন্তু কলকাতাতে নয়। তবে দেখা যাচ্ছে যে উড়িষ্যার আশেপাশে কিন্তু এখানে কিন্তু একটা বজ্রগর্ভ মেঘ রয়েছে এবং তার থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এখন দেখা যাচ্ছে যে সেখানে বৃষ্টিপাতও হচ্ছে। আপনারা যদি জামশেদপুরের কেউ থেকে থাকেন কোনো দর্শক বন্ধু, তাহলে দেখতে পারবেন জামশেদপুরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অবশ্যই যদি আপনারা কেউ জামশেদপুর থেকে দেখে থাকেন ভিডিও, বলবেন যে সেখানে বৃষ্টিপাত হয়েছে কিনা ভিডিওর কমেন্টস বক্সে। যেসব জায়গাগুলি মার্ক করলাম তার মধ্যে দেখুন এই জায়গাগুলোতে কিন্তু মোটামুটি এখন বজ্রগর্ভ মেঘ রয়েছে, বজ্রপাত হতে পারে এবং বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। এতে বেশি সম্ভাবনা রয়েছে জামশেদপুরে, তারপরে খড়গপুর, তারপরে বাকি যে জায়গাগুলোর নাম দেখতে পাচ্ছেন কামাখ্যানগর, ভুবনেশ্বর, এদিকে ধানবাদ, রাঁচি, রাউরকেল্লা এবং বালাসোর। যে কটা নাম বললাম সব হচ্ছে উড়িষ্যার এলাকার আশেপাশের এলাকা অংশ, সেখানেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর সাথে যদি আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের বৃষ্টিপাতের মুডের যে অংশ উইন্ডিতে সেখানে চলে আসি, দেখতে পাচ্ছেন আজ রাতের মধ্যে কিন্তু এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে বাংলাদেশের, এবং সাথেই রয়েছে পশ্চিমবঙ্গের এইসব এলাকাগুলির। কোন কোন এলাকা আমি কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে নামগুলো এখনই বলে দিচ্ছি, তবে আগে মার্ক করে দিচ্ছি, দেখে নিন যাতে আপনারাও পড়ে নিতে পারেন। তো এখানে দেখুন যেসব নামগুলো এখানে উঠেছে, আমি খুব মোটামুটি জুম ইন করেছি, পুরোটা জুম ইন করলে অনেক নাম উঠে আসে। দেখুন বাংলাদেশের মধ্যে নাম এসেছে শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল বরিশাল এদিকে দেখা যাচ্ছে কালাপাড়া। এইসব অংশে কিন্তু আজ রাতের মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে হচ্ছে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, কলকাতা, কোলাঘাট, চাঁদনগর, চন্দননগর, আরামবাগ, বর্ধমানের কিছু অংশে, শান্তিপুরে। এদিকে কিন্তু আজ রাতের মধ্যে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া যদি আপনারা আবহাওয়া দপ্তরের যে পেজটা রয়েছে আইএমডি, আইএমডির যে পেজে যদি আমরা যাই তাহলে দেখতে পারবেন আজকে কিন্তু গোটা রাজ্যের জন্য জারি করা হয়েছে হলুদ সতর্কতা। সব জায়গাতে আজ বৃষ্টিপাতের সম্ভাবনার কথাই রয়েছে। দেখতে পাচ্ছেন আজকের ডেটও কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে, এই যে কুড়ি দু হাজার পঁচিশ। তো এর সাথে আপনারা দেখতে পারবেন আগামীকাল কেমন থাকবে রাজ্যের, পশ্চিমবঙ্গের মধ্যে কোন কোন জেলায় ইয়েলো অ্যালার্ট রয়েছে, কোন কোন জেলায় গ্রিন অ্যালার্ট রয়েছে দেখে নিন। দেখুন দক্ষিণবঙ্গের কিছু অংশে কিন্তু এই যে দক্ষিণবঙ্গ, আমরা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ যখন বলি আবহাওয়া দপ্তরের ক্ষেত্রে, সেখানে দেখুন এই যে দক্ষিণবঙ্গের কিছু অংশের ক্ষেত্রে কিন্তু ইয়েলো অ্যালার্ট রয়েছে দুই জেলা, সেটা হচ্ছে মুর্শিদাবাদ এবং নদিয়া। আগামীকাল এইসব দুই জেলাতে বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, বজ্রগর্ভ মেঘ থাকতে পারে আকাশে। আর বাকি সব জেলা দক্ষিণবঙ্গের কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমরা যদি উত্তরবঙ্গের দিকে দেখি, উত্তরবঙ্গের সব জেলাতেই কিন্তু বজ্রগর্ভ মেঘ সহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, তাই জন্য ইয়েলো অ্যালার্ট রয়েছে উত্তরবঙ্গের সব জেলাতে। কোন কোন জেলা বাকি করে বললাম না, তবুও বলে দিই, না বলে দিলে নয়, তাই জন্য বলতেই হচ্ছে। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এদিকে হচ্ছে দেখুন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার, এই সব জেলাতে বজ্রগর্ভ মেঘ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চলে আসছি বাইশ তারিখে। বাইশ তারিখে দেখুন এই যে উত্তরবঙ্গের এই কটি জেলাতে রয়েছে বা ঝড় বৃষ্টির সম্ভাবনা। বাকি সব জেলায় দেখুন, উত্তরবঙ্গের দুই বঙ্গ ছাড়া, অর্থাৎ দক্ষিণ দিনাজপুর এবং মালদা ছাড়া বাকি সব জেলাতে, অর্থাৎ উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এইসব জেলাতে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। চলে আসছি তেইশ তারিখের দিকে। তেইশ তারিখে গোটা রাজ্যে বৃষ্টিপাতের কোনো সতর্কতা নেই, শুষ্ক থাকবে আবহাওয়া। চব্বিশ তারিখেও তাই থাকছে। তো আমরা সবটা দেখে নিলাম। এবার আবহাওয়ার পূর্বাভাস দেখব, বাংলাদেশের আবহাওয়ার দপ্তর কী জানিয়েছে। দেখুন, বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর কী জানিয়েছে আজকের জন্য জন্য কি আপডেট দিয়েছে দেখে নিন। দেখা যাচ্ছে কুড়ি তারিখ দু হাজার পঁচিশ চার কুড়ি চার দু হাজার পঁচিশের জন্য যে আপডেট দিয়েছে বৃষ্টিপাত সম্পর্কে পড়ুন। দেখুন, এখানে লিখেছে চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো অথবা বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। ঠিক আছে, এই চলে গেল আবহাওয়ার খবর। এরপরে চলে আসছি নিচের দিকে, মানে আগামী দিন কেমন থাকবে, আগামী একুশ তারিখ। দেখুন, এখানেও তাই বলছে, সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং রংপুর, রাজশাহী, এই যে এই লেখাটা দেখুন তাহলে বুঝতে পারবেন। দ্বিতীয় দিনের এই হচ্ছে আপডেট, বৃষ্টিপাত নিয়ে দিয়েছে। এখানে দেখুন কি লিখেছে, রংপুর সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা সহ দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো অথবা বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। ঠিক আছে, এবার বাইশ তারিখের দিকে চলে আসবো আমরা। বাইশ তারিখে যদি দেখি, চোখ রাখি, বাইশ তারিখ সম্বন্ধে আবহাওয়ার কি বলছে আবহাওয়া অধিদপ্তর। দেখুন, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো অথবা বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ী দমভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া বিরাজ করবে, শুষ্ক থাকতে পারে। এটা গেল আগামী বাইশ তারিখের আবহাওয়া। আমরা যদি তেইশ তারিখের আবহাওয়ার দিকে লক্ষ্য রাখি তাহলে বুঝতে পারবেন, এ হচ্ছে সরি তেইশ তারিখের আবহাওয়ার দিকে যদি দেখাতে চাই আপনাদের, সেজন্য আগে আমাকে একটুখানি এখান থেকে এটাকে উপরের দিকে নিয়ে আসতে হবে। হ্যাঁ, এবার দেখতে পারবেন তেইশ তারিখের আবহাওয়া নিয়ে কী বলেছে আবহাওয়া অধিদপ্তর। দেখুন, তেইশ তারিখের যেটা আপডেট দিয়েছে সেটা হলো, এখানে লেখা রয়েছে ময়মনসিংহ, সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো অথবা বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এটা গেল চব্বিশ তেইশ তারিখের আবহাওয়ার আপডেট। এবার চব্বিশ তারিখেরটা দেখে নেব, তারপরে আজকের আবহাওয়ার মতন আজকের দিনের মতন আবহাওয়ার আপডেট শেষ করব। তো চলে এসেছি চব্বিশ তারিখের আবহাওয়ার আপডেটের নিয়ে। দেখুন, তো এখানে লিখেছে সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ময়মনসিংহ, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকাভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এই সময়ে শেষ এই সময়ের শেষের দিকে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। হয়ে গেল আবহাওয়ার আপডেট আজকের মতো। দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কোনো রকমভাবে কোনো উপকারে লাগে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করতে ভুলবেন না। আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের ভিডিওর কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে দিন আপনার জেলার নাম। এছাড়া তো আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন।